দর্শক, এই মুহূর্তে আমরা আছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। আপনারা জানেন যে আজ সোয়া পাঁচটায় জাতীয় নাগরিক পার্টির সাথে আসলে প্রধান উপদেষ্টার একটি মিটিং হওয়ার কথা আছে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু এই মুহূর্তে আমরা যমুনার সামনে অবস্থান করছি। কিছুক্ষণ আগে অর্থাৎ বিকেল পাঁচটার দিকে কিন্তু আসলে এনসিপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রবেশ করেন এবং আমরা জানতে পারছি পরবর্তীতে কিন্তু আসলে ছয়টার দিকে জামায়াত ইসলামের সাথে আরেকটি আসলে মিটিং হওয়ার সেখানে কথা রয়েছে। এবং আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে যে একটি মাইক্রোবাসে করে আসলে এনসিপির নেতাকর্মীরা সেখানে একটি প্রতিনিধি দল সেখানে প্রবেশ করেন এবং আমরা জানতে পেরেছি সেখানে নাহিদ ইসলাম, সামান্তা এবং সার্জিস আলম সহ বেশ কয়েকজন আসলে সেই মিটিংয়ে অংশ নেবেন এবং তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে সোয়া পাঁচটায় কিন্তু আসলে সেই আনুষ্ঠানিক বৈঠকের যেই অনুষ্ঠান কর্মসূচি সেই সোয়া পাঁচটায় কিন্তু সেই বৈঠক শুরু হবে। আপনাদের একটু জানিয়ে রাখি যে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের সরকারের প্রস্তুতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইংস সম্পর্কে প্রেস উইংস থেকে তথ্য আসলে জানা গেছে এবং এর আগে মঙ্গলবার সন্ধ্যায় চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির নেতারা কিন্তু বৈঠক করেন। সেখানে কিন্তু আসলে নির্বাচনী প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তারই ধারাবাহিকতায় কিন্তু আজ সোয়া পাঁচটায় কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল বসবেন এবং সেখানে কিন্তু আসলে সেই আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন সম্পর্কে কিন্তু আসলে আলোচনা হওয়ার কথা আছে। তার পরবর্তীতে কিন্তু আসলে জামায়াত ইসলামের একটি প্রতিনিধি দল সেখানে প্রবেশ করবেন এবং তারাও কিন্তু আসলে একই বিষয়ে আলোচনা করবেন। এই মুহূর্তে কিন্তু আসলে প্রধান উপদেষ্টার যেই অনুষ্ঠান অর্থাৎ যেই সভা সেখানে কিন্তু আসলে প্রবেশ করেছে জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল এবং সেখানেই কিন্তু আসলে তারা এই মুহূর্তে আছেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু আসলে আইনি নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আসলে যমুনার সামনে অবস্থান করছেন এবং ভেতরে কিন্তু আসলে একটি প্রতিনিধি দল প্রবেশ করেছেন। তারা কিন্তু আসলে আনুষ্ঠানিক বৈঠক শেষে কিন্তু আসলে সংবাদ সম্মেলনের মাধ্যমে সেখানে কি হলো সেই বিষয় নিয়ে আলোচনা করবেন। পরবর্তীতে কিন্তু আসলে জামায়াত ইসলামের আরেকটি প্রতিনিধি দল সেখানে ছয়টায় তাদের মিটিংয়ের কথা রয়েছে, তাদের বৈঠকের কথা রয়েছে। তারপর সেখানে এই মুহূর্তে কিন্তু যমুনার সামনে আমাদের Prothom Alo র একজন প্রতিনিধি রয়েছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তিনি যদি একটু আমাদের জানার চেষ্টা করবেন আসলে এই মুহূর্তে আসলে যমুনায় কাদের সাথে বৈঠক হচ্ছে এবং কি বিষয়ে আলোচনা হবে বলে আপনি জানেন।
প্রথম দফায় বিকেল পাঁচটায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। তো বৈঠকের আগে আমরা জাতীয় নাগরিক পার্টির চারজন নেতাকে প্রবেশ করতে দেখেছি। নাহিদ ইসলামের নেতৃত্বে সেখানে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম রয়েছেন, জ্যেষ্ঠ জ্যেষ্ঠ একজন নেতা সামান্তা শারমিন তিনি রয়েছেন এবং খালিদ সাইফুল্লাহ, এই চারজন রয়েছেন বলে আমরা নিশ্চিত হতে পেরেছি। আর বৈঠকের বিষয়ে প্রেস উইং থেকে গতকালকে বিষয়টি জানানো হয়েছে যে চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে রাজনৈতিক দলগুলোর সাথে এই বৈঠক। আর আমাদের সূত্র থেকে আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে জুলাই সনদ গত সপ্তাহে স্বাক্ষর করা হয়েছে, কয়েকটি দল স্বাক্ষর করেছে, এর মধ্যে তার বাস্তবায়ন প্রক্রিয়া কী হবে সে নিয়েই মূলত রাজনৈতিক দলগুলোর আলোচনা এবং আগ্রহ রয়েছে। বিশেষ করে যদি আমরা নাম বলতে চাই, জাতীয় নাগরিক পার্টি এবং জামাত ইসলামী এই বিষয়গুলোতে জোর দিচ্ছে। পাশাপাশি জামাতের আরও একটি বিষয় রয়েছে, গণপ্রতিনিধিত্বর যে বিষয়টি, ভোটে পিআরের বিষয়টি তাদের আলোচনায় তারা রাখার চেষ্টা করছে। এছাড়াও নির্বাচনী যে পরিবেশ সেসব বিষয়গুলো রয়েছে। সামগ্রিক রাজনৈতিক বিষয়গুলোই আলোচনায় থাকছে, তবে দলগুলো তাদের আগ্রহের জায়গা থেকে আলোচনা করার চেষ্টা করছে বলে আমরা দলগুলো সূত্র থেকে জানতে পেরেছি।
ধন্যবাদ মামুন। যেমনটা তিনি জানাচ্ছিলেন যে আসলে রাজনৈতিক দল যে সংলাপ, সেই সংলাপের অংশ হিসেবেই কিন্তু প্রধান উপদেষ্টার এই বৈঠক এবং এই বৈঠকে কিন্তু আসলে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল সেখানে অবস্থান করছেন এবং সেখানে আসলে বৈঠক শেষে কিন্তু তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে সেই তারা আসলে কি বিষয়ে আলোচনা হলো সেই তথ্য কিন্তু আমাদের তারা জানাবেন এবং আমরা কিন্তু তখন আবারও আপনাদের সাথে যুক্ত হব সরাসরি। এই ছিল এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি।